বসো বসো, হয়নি। যত্ন করে সব সখীগণ মিলে রাধা রানীকে গোবিন্দ সেবার সাজে সাজাইয়ে দিচ্ছে। সঙ্গিনী রঙ্গিনী রূপতরঙ্গিনী,
সঙ্গিনী রঙ্গিনী রূপতরঙ্গিনী, আর সঙ্গিনী রঙ্গিনী রূপতরঙ্গিনী, আর বসিয়া মন্দির মাঝে,
ওরে বসিয়া মন্দির মাঝে, বসিয়া মন্দির মাঝে,
বসিয়া মন্দির মাঝে,
ওরে মদন মোহন মোহিত যখন,
মদন মোহন মোহিত যত,
ওরে রাইকে করল সাজে,
রাইকে করলো সাজে,
রাইক করল সাজে,
রাই ধনীকে সাজাইল,
রাই ধনিকে সাজাইল।
যে সাজে মদন মোহন বস সেই সাজে সাজাই,
ধনীকে
ওরে যে মদন মোহন বাজ সেই সাজে সাজাইল।
যে সাজে মদন মোহন বস সেই সাজে সাজাই,
যে সাজে মদন মোহন সেই সাজে সাজাইল,
আরে যে
যে সাজে মদন মোহন ভোলে সেই সাজে সাজাই।
যে সাজে মদন মোহন বলে সেই সাজে সাজাইল।
আ বাবা, মদন মোহন পর্যন্ত যেই সাজে,
এত তাড়াতাড়ি হয়? নিম্নে দুই ঘন্টা লাগে শাড়ি পরতে, কও কি রে ভাই,
এই ব্লাউজের সাথে ম্যাচিং হলো।
নিম্নে দুই ঘন্টা লাগে।
হ্যাঁ, যত্ন করে রাধারানীকে সব সখীগণ মিলে সাজাইয়ে দিয়েছেন। হ্যাঁ, যত্ন করে সাজাইল,
যতন করে সাজাইল,
সাজাইল,
যতন করে সাজাইল, যতন করে
আনন্দ হরি বল যতন করে সাজাইল,
গোবিন্দ সেবায় লাগিবে বলে যতন করে সাজাইল।
গোবিন্দ সেবায় লাগবে বলে যত্ন করে সাজাইল।
ওরে গোবিন্দ সবাই লাগবে বলে যতন করে সাজাইল।
সব সখীগণ মিলে রাধারানীকে যত্ন করে সাজাইয়ে দিয়ে এবার পূজা করতে যাবে। শাশুড়ির চরণে এসে প্রণাম করলো, মা অনুমতি দিলে আমরা পূজায় যেতে পারি। শাশুড়ি চরণে যেই প্রণাম করেছে, বললো বৌমা বাড়ির থেকে যখন যাবে, বাড়ির থেকে যখন যাবে একটু হরিধ্বনি দিয়ে বের হও, তাহলে তোমার যাত্রা মঙ্গল হবে। তো ধ্বনি দিতে গেলে তো কিছু বলতে হবে। বললো ও মা কি বলে ধ্বনি দেব? বলে আমার আয়ান, এইদিকে না, এদিকে না, গলার জিনিস আবার ঠাকুরের দিকে দেয়। হ্যাঁ, আমার আয়ান শ্যামা মায়ের ভক্ত, একটু মায়ের নামের ধ্বনি দিয়ে বের হয়। তাহলে আমার এই মুখে তো শ্যামের নাম ছাড়া আর অন্য কোনো নাম করিনি, তাহলে কি নামে ধ্বনি দেব? ললিতা বলছে আমরা নাম করিব শ্যামা,
আমরা নাম করিব শ্যামা,
নাম করিব শ্যামা,
ওরে আমরা শ্যামের শ্যামা নাম করিব শ্যামা।
হরিব
ওরে আমরা শ্যামের শ্যামার নাম করিব শ্যামা।
শ্যামানন্দে হরি হরি বল।
হরি
উলুধ্বনি জোরসে, আরো জোরে,
হরি হরি বলো।
আরো জোরে। হ্যাঁ, যে উলুধ্বনি থাক থাক, যে এটা করা লাগবে না, গলাটা দিয়ে পূজা হবে না তো। আসতে যেই পাশের বাড়ি ছিল কুটিলা, মাজায় কাপড় জড়াতে জড়াতে এসেছে। বাড়িতে এত হইচই কিসের, ডাকাত টাকাত উঠলো নাকি? কয় কুটিলে সব জুটিলে,
ফুল কাকারি যত,
আর কয় কুটিলে সব ঝটিলে কুল খাকারি যত।
ওরে দাদার কোলে কালি দিতে হয়েছে সব রত,
ওরে দাদার কোলে কালি দিতে হইয়াছে সব রাত।
না না এদের কথাই হলো না মা। হরি
ওদের কথাই হলো না মা,
এদের কথায় হলো না মা,
চরিত্র যে ভালো নয় মা, এদের কথাই হলো না মা।
ওদের চরিত্র যে ভালো নয় মা, ওদের কথাই হলো না মা।
তোদের সনে যাব বনে দেখবো পূজার কাজ।
আর তোদের সনে যাব বনে দেখবো পূজার কাজ।
এবার মনোহরা যাইছে তারা লইয়া পূজার সাজ।
ওরে মন হরা যায় তোরা লইয়া বুঝার ছাপ,
কাল কুটিলা সঙ্গে চলে,
কাল কুটিলা সঙ্গে চলে,
না জানি কোন ভাগ্য বলে কাল কুটিলা সঙ্গে চলে।
ওরে না জানি কোন ভাগ্য বলে কালকুটিলা সঙ্গে চলে।
সরিয়া গোবিন্দ বন্ধু ইন্দুমুখী ঘরের বের হলো রে, বিবাদিনী ননদিনী সঙ্গে সখীগণকে নিয়ে রাধারানী সূর্য পূজা।
ননদিনী সঙ্গে
ওই চালন বাতিটা দাও। আজও চলু রে রাধা বিনোদিনী,
ও চলু রে আমার রাধা বিনোদিনী।
চলো রে আমার রাধা বিনোদিনী,
আর কুটিলা যায় আগে,
আগে পিছে রাধা রানী,
কুটিলা যায় আগে আগে পিছে রাধা রানী, চলে চন্দন সঙ্গিনী।
ওরে ফল মঙ্গল চলো রে আমার রাধা বিনোদিনী।
ও চলু রে আমার রাধা বিনোদিনী।
বলে এহেন সুন্দর
এবারে রমিল,
এহন সুন্দর বন কে বানির মেল।
ওরে বলো বলো মোদি তার চরিত্র কেমন,
আরে বলো বলো বৌদি তাহার চরিত্র কেমন।
বলো
চলো রে আমার রাধা বিনোদিনী।
উলুধ্বনি।
চলু রে আমার রাধা বিনোদিনী।
বলছে ও ননদি, এই বনে একটা বনদেবতা আছে, কুলোর মতো কাঞ্জে তাহার মূলোর মতো দাঁত।
হ্যাঁ, ওরে কুলোর মতো কান্দে তার মূলোর মতো দাঁত।
কি কি বললে? বললে দেখতে খুব সুন্দর, কুলোর মতো তার কান, মূলের মতো দাঁত, কলা গাছের মতো লম্বা হাত, আর শাড়ির মতো একটা পেট। এদিক দিয়ে যেই যায় তাকেই ধরে, যাদের সাদা কাপড় পরা হ্যাঁ তাদের বেশি করে ধরে, কিন্তু বুড়ি সুরি মানে না রে।
হ্যাঁ, ওরে বুড়ি ছুটি মানে না
মুড়ি ছুরি মানে না রে।
ও সে যাকেই পাই তাকেই ধরে, মুড়ি ছুরি মানে না রে।
ওরে যাকে পাই তাকে ধরে, মুড়ি ছুরি মানে না রে।
বলে বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
ও বৌদি আমায় বাঁচাও বাঁচাও,
দেবতা বুঝি আমায় পেল, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
ওই দেবতা বুঝি আমায় পেল, বৌদি আমায় বাঁচাও বাঁচাও।
দৌড়ে গিয়ে রাধারানীর চরণ চেপে ধরেছে, বলো ঠাকুরজি আমার পা ধরো না তো, লজ্জা দিও না, যেই পথে এসেছো তুমি সেই পথে আবার চলে যাও। কুটিলা চলে গেল। রাধারানীর গোবিন্দ সেবার সুযোগ মিলে গেল। রাধাকুণ্ড তটে এবার রাধা গোবিন্দের যুগল মিলন। আরে দোহ মুখ হে রয়ে দোহ ভেল,
ওরে দুহু মুখ হে রয়ে দুহু ভেল ধন্দ,
মুখ হ্যাঁ রয় দোহেল ধন্য,
ওরে রাই কহে কমল শ্যাম কহে চন্দ,
কহে কমল শ্যাম কহে চন্দ্র,
ওরে রাই কয়ে তো মল সর্বে চন্দ্র।
আজি মিলন হলো রে।
মিলন হলো রে, মিলন হলো রে।
মিলন হলো রে,
আরে রাধা কুণ্ডে রাধা শ্যামের মিলন হলো রে,
ওরে রাধা রাধা শ্যামের মিলন হলো রে।
রাধা কুণ্ডে রাধা শ্যামের প্রেমানন্দে হরি বল।
ও হে ও হে ও হে ও হে ও হে ও হে, মিলন হলো রে, মিলন হলো রে।
ও মিলন হলো রে, মিলন হলো রে।
আপনারা ভাবলেন যে কীর্তন মনে হয় শেষ, মিলন দিয়ে দিছে তো আর পূজা করাবে না, দিয়ে ফেলে দে ফুলগুলো।
হ্যাঁ
দেরি আছে, এটা হচ্ছে প্রথম মিলন। সূর্য পূজায় কয়েকবার রাধা গোবিন্দের যুগল মিলন আছে, এটা নয়নে নয়নে প্রথম মিলন হলো। এখন হবে ঝুলন লীলা। হ্যাঁ, তো ফুল দিয়েন না, পরে কানলেও দেবো না, তো ফুল রেখে দেন। কানন দেবতী বৃন্দা সতী ততি
কানন দেবতী বৃন্দে সতীবতী,
রায়ের সরসী কুলে
ওরে সরসী কুলে, ওরে বিচিত্র ঝুলনা করিল রচনা, আর সুকট বকুট ডালে,
এক বিচিত্র ঝুলনা করিল রচনা, সুখদেব কুল ডালে ঝুলনাই উপরে নাগর নাগরী
ওরে ঝুলনার উপরে নাগর নাগরে,
আসিয়া বসিল রঙ্গে,
আয় আসিয়া বসিল রঙ্গে,
যত ললনা দ্বিগুণ ঝুলনা গত গত ভরি রঙ্গে,
ওরে যতক্ষণ না না কোনো ঝুলনা
ওরে কত কত ভরি রঙ্গে,
আহা ঝুলাই।
লাগিল।
ওরে ঝোলাইতে লাগিল।
ওরে জয় রাধা গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল,
ওরে জয় রাধা গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল,
সব সখীরা মিলে রাধা গোবিন্দকে দোলাচ্ছেন। একটা কাজ করেন, সবাই সবার গলা ধরেন, ধরেন, ধরো, সবাই ধরো, সবাই। আর যার সাথে যার কথা নাই তার গলা আগে ধরো, ধরেছ? এবার সবাইকে খালি রাধা গোবিন্দ তুলবে না, আপনারা সবাই আজকে তুলবেন। ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ঝুলাইতে লাগিল,
ওরে ঝুলাইতে লাগিল, জয় রাধা গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল।
ওরে জয় রাধা গোবিন্দ বলে ঝুলাইতে লাগিল।
আনন্দ ধরে না,
ওই আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, রায় গোবিন্দ তোলাইয়ে আনন্দ ধরে না।
আনন্দ ধরে না, ওরে রাই গোবিন্দ দুলালি ওই আনন্দ ধরে না।
বাহ, কেমন লাগলো?
ভালো
হ্যাঁ, সেই স্বাদ।
পোশাক
অঘটন তো ঘটে গেছে। পাইয়া বাসি রাধিকা হাসি, বসেন, দিল বিশাখার হাতে। বিশাখার হাতে বাঁশি দিয়ে বলছে, বিশাখা, এই বাঁশি সদা সর্বক্ষণ আমাদের জ্বালায়ে থাকে, এক কাজ কর, এই বাঁশি আজ ভেঙে টুকরো টুকরো করে আমরা যমুনার জলে ফেলে দেব।
আমরা যমুনার জলে ফেলে দিব,
যমুনার জলে ফেলে দেব,
বাসি আমরা দেব না রে যমুনার জলে ফেলে দিব।
বাঁশি আমরা দেব না রে, যমুনার জলে ফেলে দেব।
যে এই কথা বলেছে, গোবিন্দ বলছে, না না, এত বড় সর্বনাশ করো না, বাঁশি দাও, বাঁশি দাও,
বাঁশি দাও, বাঁশি দাও, হ্যাঁ বাঁশি দাও, বাঁশি দাও,
বাসি দাও বাসি দাও,
আমায় তোমরা নিয়ে নাও, বাঁশি দাও, বাঁশি।
ওরে আমায় তোমরা নিয়ে নাও, বাসি দাও বাসি দাও।
বাঁশি দাও, বাঁশি দাও।
সখীগণ বলছে, আর বাঁশরি পাবে না কানাই।
ও কানাই রে, আর বাঁশরি পাবে না কানাই।
শোনো, বংশীর বিহানে শিক্ষা করো গোপনে।
তোমার তোমার বংশীর বিহনে শিক্ষা করো গোপনে,
বংশী দিয়ে তুমি বাজাও সানাই,
তুমি বনে গিয়ে কানাই বাজাও সানাই।
উলুধ্বনি।
ওরে আর বাঁশরি পাবে না কানাই।
ও
কানাই রে, আর বাঁশরি পাবে না কানাই। ও কানাই রে, আর বাঁশরি পাবে না কানাই।
গোবিন্দের মনটা খারাপ দেখে রাধারানী বাঁশিটা আবার ফেরত দিয়ে দিলেন। আপনি পাইয়া বাঁশি নাগর হাসি বৈশে সবার মাঝে।
আর পাইয়া বাসি নাগর হাসি বৈশে সবার মাঝে,
হাসি নাগর হাসি বৈশে সবার মাঝে,
আরে তাই দেখিয়া ব্রজবালা মুসকি মুসকি হাসে,
ওরে তাই দেখিয়া ব্রজবালা মুসকি মুসকি হাসে।
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না।
হারা বাঁশি ফেরত পেয়ে আনন্দ ধরে।
হারা বাসি ফেরত পেয়ে আনন্দ ধরে না।
বংশী চুরি হলো। বংশী চুরির অন্তে এবার কিন্তু হরি খেলাও আছে। হরি খেলায় রং দিয়ে রং খেলা। তো রাধারানী তো একটু আলা ভোলা, গোবিন্দ একটু চতুর বেশি। তো কোন দিক থেকে দুই হাতে আবির নিয়ে রাধারানীর গালটাকে যে কখন রঙিন করে দিয়েছে ওটা রাধারানীও জানে না। যেই বাইরে বেরিয়েছে সখীরা সব মুখে বস্ত্র দিয়ে হাসছে, ও রাধে রসিয়া তোমা ব্রাহ্মণায় নম প্রণাম করে ঘরে নিয়ে গেলেন। নকল ব্রাহ্মণের সাথে একটা আসল ব্রাহ্মণ আছে। পূজার জোগাড় দেখে মনের মধ্যে চঞ্চলতা, ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বা,
আর
ক্ষীরের নাড়ু দেখে বটু কহে বারে বার,
আইস তারা পূজা সারি রইতে নারী আর।
ওরে আইসা তোরা পুজো সারি রইতে না দিয়া।
এমা এমা এগুলো এগুলো নাড়ু টাড়ু কবে কার?
হ্যাঁ,
মিথ্যা কথা কয় না,
সত্যি করে বলেন।
সত্যি কথা বলো। আজকে রে তাহলে তো ঠিকই আছে। শোনো, ও বাসি টাসি হলে আমি পূজা টুজা করি না, টাটকা যদি থাকে তাহলে করবো। বলো ব্রাহ্মণ তো খুব ভালো, ব্রাহ্মণ ব্রাহ্মণ তো খুব ভালো। তাহলে এই যে গোপীরা রাগ করো না, একটু আমাকে আগের থেকে দাও, আমি সবগুলো আগে চেক করবো। টাটকা হলে পূজা করবো, বাসি টাসি হলে আমি পূজা টুজা করি না। বলো বাপরে, ব্রাহ্মণের পূজার আগে খাওয়ার দিকে মন, একটা ব্যবস্থা না করলে হবে না। এইভাবে আর রাধা রানী মদক দিলা হাতে,
ও এই ভাবিয়া রাধারানী মদক দিল হাতে।
ওরে আসন আসন পেতে দাও, আসন ভূষণ বসন দিয়া বটু বরণ করে,
ওরে আসন বসন ভূষণ দিয়া বটু বরণ করে।
আজি বটু বরণ হয়ে গেল।
ও বটু বরণ হয়ে গেল।
সবাই প্রেমানন্দে হরি বল ব্রাহ্মণ বরণ।
সবাই প্রেমানন্দে হরি বল, ব্রাহ্মণ বরণ হয়ে গেল।
মদক খেয়ে বটু ঢুলু ঢুলু করতে করতে পূজা মন্দিরে বসে পড়লেন। এবার আমি আগে পঞ্চ উপচারে পূজা করব, তারপরে মন্ত্র বললে আপনারা সবাই পুষ্প অর্পণ করবেন। ততক্ষণ উলুধ্বনি, জয়ধ্বনি এবং মনে মনে প্রভুকে স্মরণ করব। জয় রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
হরি হরি বল।
ভগবানকে ভোগ নিবেদন করলেন। সকল সখী গোপিনীকে হে গোপিনীগণ, তোমরাও আমার সাথে মন্ত্র উচ্চারণ করে দেবতার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি প্রদান করো। সবাই হাতে হাতে ফুল নিয়ে মন্ত্র উচ্চারণ করবেন, চারবার পুষ্পাঞ্জলি দিতে হবে। হ্যাঁ, প্রথমে গুরুচরণে সবাই মিলে হাতে হাতে ফুল নিয়ে বলো, এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রী গুরাবে নমঃ। শ্রী গুরু প্রেমানন্দে।
হরি হরি বলো।
পঞ্চতত্ত্বের চরণ লক্ষ্য করে পুষ্প অর্পণ করবেন। এসো
এসো
এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ।
সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রায় নমঃ। রাধা গোবিন্দের চরণে পুষ্প অর্পণ করবেন। এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি রাধা কৃষ্ণ ভাই নমঃ।
এসো সচন্দন গন্ধ পুষ্পে পুষ্পাঞ্জলি রাধা কৃষ্ণ ভাই নমঃ।
এবার সূর্যার্ঘ, সবাই মিলে হাতে হাতে ফুল নিয়ে দুই হাতে আচ্ছাদন দিয়ে ধরে বলো, ওম নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে পবিত্রে কর্মদায়িনে
ওম নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজস জগৎ সবিত্রে সূচয়ে পবিত্রে কর্মদায়ী
কর্মদায়িনী এসো
এসো অর্ঘ
এসো।
অর্ঘম কাশ্যপ গোত্রায়
কাশ্যপ গোত্রায়, যার যার নাম গোত্র বলেন না, যার যার নাম গোত্র বলে ভগবতে সূর্যায় নমঃ।
ভগবতে নমঃ।
এবার হাত জোর করবেন সবাই, গুরু প্রণাম সবাই মিলে বলবেন, অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
সূর্যের দিক হয়ে বলবেন, ওং জবাকুসুমা সংকাশং কাশ্যপড়য়ং মহাদূতি ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম।
ওম জবাকুসুম সংকাশ কাশ্যপ মহাদূতি ধান্তারি সর্বপাপক প্রণতস্মি দিবাকরম।
পূজা হলো, গোপিনীদের অঞ্জলি দেওয়ালেন, প্রণামও করালেন। এবার আরতি। আর একটা কথা, কীর্তন শেষ করে পারাপারি করে কেউ উঠবেন না। ইদানিং এই বছর কীর্তনে দেখা যাচ্ছে কিছু অসাধু মানুষও কীর্তনে প্রবেশ করছে। মায়েদের স্বর্ণালঙ্কারগুলো খুব চুরি হচ্ছে জায়গায় জায়গায় কীর্তনে। তাই পারাপারি করবেন না, সাবধানে থাকবেন। আর ধীরে সুস্থে যাদের বাইরে যাওয়ার দরকার বাইরে যাবেন। আমি সাবধান করে দিলাম, তারপরে যদি কারোর ভুল হয় ওটা আপনাদের কপাল। হ্যাঁ, কয় জায়গাতেই বড় বড় ঘটনা প্যান্ডেলে এইসব ঘটনা ঘটছে, তো সবাই একটু সাবধানে থাকবেন, ভয় নাই। একটু উলুধ্বনি আর জয়ধ্বনি করবেন, আমরা আরতি করি।